জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভু জয়। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। রক্ষাকালী কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি ঝাড়ফুঁক বলিতে পারেন এবং কাটা ছেঁড়াও বলিতে পারেন। এটা দ্বারা 10টা কাজ সম্পূর্ণ করা যায়। উল্টো সিধে যে কোনোভাবেই আপনারা এই কাজটি করিলে সফল পাইবেন। কেননা এই কাজটি দ্বারা, এই মন্ত্রটি দিয়ে আপনারা বাউ বাতাস, ভূত প্রেত দেব দানব দত্ত হইতে মানুষকে রক্ষা করিতে পারিবেন। আবার জল পড়াও দেওয়া যাইবে। তবে এক একভাবে এক এক নিয়ম দ্বারা কাজ করিতে হইবে। মন্ত্রটি আপনারা শুনুন। করাত করাত মহাকরাত আসতে আমার করাতে কি কাটে, 64 ডাকনি কাটে, বোরমারপুর কাটে, ত্রিকোণ পৃথিবী কাটে, উত্তরে মহাদেবের কুইরা জল্ল, নরসিংহ হাতে পাইয়া ত্রিশূলেরই বান তোর বান সাজে, অগ্নি চালম পেট চালম ভূত চালম সাইরা যারে দূর, নরসিংহের নামেতে কাইটা করলাম শামসুর। এই মন্ত্রটা ঝাড়ফুঁকের কাজে লাগিবে, জল পড়া দেওয়ার কাজে লাগিবে। যত রকমের বাউ বাতাস থাকুক না কেন তাহার জন্য দেওয়া যাইবে। এবং দেখলেন কোনো বাড়িতে গিয়ে বাউ বাতাস ভূত প্রেত লাগিয়া আছে, দৃষ্টি লাগিয়া আছে, তাহার জন্য এই কাজটি করিতে পারা যাইবে। তবে এক এক জায়গায় এক এক নিয়ম অনুযায়ী কাজ করিতে হইবে। আর আমার এই চ্যানেলে যাহারা আছেন তাহারা নিয়ম বিধি মানিয়া কাজ করিবেন। নিয়ম বিধি মানিয়া কাজ না করিলে যে কোনো কাজ সফল হইতে পারিবেন না। এই বিদ্যা আমি আপনাদের দিয়েছি এবং শিক্ষা দিয়েছি। আপনারা কেউ না কেউ কাজ পাননি, আবার অনেকেই কাজ পেয়েছেন। আমার এই ভিডিওতে যারা আছেন, দেখছেন এবং শিখিতে ইচ্ছুক, তাহারা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন, যাহাতে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছায়া যায়। লাইক আপনারা করিতে পারেন, নাও করিতে পারেন, কেননা আমি যদি আপনাদের উপকারে আসিয়া থাকি তাহলে আপনারা লাইক করিতে পারবেন, আর যদি আপনাদের উপকার আমি না করিতে পারি তাহলে লাইক কেন করিবেন? তবে ভিডিওটি শেয়ার করিয়া দিবেন, তবে ভিডিওটি শেয়ার করিবেন জানিয়া শুনিয়া, কেননা এই মন্ত্র চালনা করিবার নিয়মটা আছে। যখন আমরা এই মন্ত্রটি শিখি তখন গুরুদেব আমাকে বলিয়াছিল, বাবারে তুই তো বিয়া শাদি করিসনি, বিয়া শাদি করার পর ছেলে সন্তান নেয়ার পর এই মন্ত্রটা কাজে খাটাস, এই মন্ত্র দিয়ে কাজ করিস। কেননা এই মন্ত্রটা মুখস্থ করিয়া কাজ করিলে অবিবাহিত অবস্থায় তাহাদের বিবাহ হওয়ার পরে পুত্র সন্তান নাও হইতে পারে। গুরুদেব আমাকে যেভাবে বলিয়া গিয়েছিল আমি তাহাদের সেভাবে বলিতেছি। যাহারা বিবাহ করিয়াছেন, ছেলে সন্তান হইয়াছে, তাহারা এই মন্ত্রটির অধিকার আছে, এই মন্ত্রটির দ্বারা তাহারা কাজ করিতে পারিবেন। যাহারা বিবাহ করেন নাই, ছেলে সন্তান হয়নি, বিবাহ করিয়াছেন সদ্য সদ্য, তাহারা এই মন্ত্র দ্বারা কাজ করিবেন না। না তাহা হইলে আপনাদের ছেলে সন্তান নাও হইতে পারে। এটি খুব খতরনাক কথা, খুব শক্তিশালী কথা। এই মন্ত্রটা যাহাদের ছেলে সন্তান হইয়াছে তাহারাই অধিকার আমার গুরুদেব দিয়েছিলেন। এই জন্য আপনাদেরও আমি বলছি, গুরুদেবের নিয়ম অনুযায়ী আপনারা এই মন্ত্রটি মুখস্থ করিবার পূর্বে আপনারা বিবাহিত যদি হইয়া থাকেন, ছেলে সন্তান যদি না হয়ে থাকে তাহলে মুখস্থ করিবেন না। তাহা মুখস্থ করিলে আপনাদের ছেলে সন্তান হইবে না। আর আপনারা বিবাহ করিয়া ছেলে সন্তান যদি হইয়া থাকে, নিয়ে যদি থাকেন, তাহলে আপনারা এই মন্ত্র মুখস্থ করিয়া কাজ করিতে পারিবেন, আপনাদের কোনো অসুবিধা হইবে না। গুরুদেব আমাকে যেভাবে বলেছিল আমি আপনাদের সেইভাবে বলিলাম। আমি আপনাদের চাই না একটা ক্ষতি হয়ে যাক, আপনাদের চাই না আপনারা নিঃসন্তান থাকুন। যে মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া যদি নিজের ভালো না থাকা যায়, নিজে সুস্থ না থাকা যায়, তাহলে সে সমস্ত মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া লাভ নাই। দেখবেন কিছু কিছু তান্ত্রিকরা আছে, তাদের ছেলে সন্তান নাই, বাড়ি ঘর নাই, যেখানে বাড়ি যেখানে রাত সেখানেই তারা কাজ। কিন্তু না, আমাদের সংসার ধর্ম রক্ষা করিয়া তন্ত্র মধ্যে শিক্ষিত হইবে। এই মন্ত্রটি গুরুদেব আমাকে বলেছিল যে বিবাহ করার পরে ছেলে সন্তান যখন হয়ে যাইবে তখন তুমি এই মন্ত্রটি মুখস্থ করিয়া কাজ করিও। আমিও আপনাদের বলিলাম, এবার আপনাদের ব্যাপার, আপনারা যাহা করিতে পারবেন, যেভাবে আপনাদের মনে ইচ্ছা হয় সেভাবে আপনারা মন্ত্রতন্ত্র প্রয়োগ করিতে পারেন। তবে এই মন্ত্রটি দ্বারা 10 দিকে কাজ করা যায়, 10 ভাবে কাজ করা যায়। 10 ভাবে কাজ করিতে হইলে আর এই মন্ত্রটি আপনারা যখন মুখস্থ করিবেন আমার কাছে অবশ্যই অনুমতি লইবেন। অনুমতি লইয়া আমাকে আমি যে সমস্ত বিধান আপনাদের বলিয়া দেব সেইভাবে আপনারা কাজ করিবেন। কেননা নিজের বিপদ নিজে ডাকিয়া আনিবেন না। এ সমস্ত বিদ্যা সচরাচর কাজ করা যায় না। কিছু কিছু গোপন বিদ্যা থাকে, যখন কোনো উপায় থাকে না তখন এই সমস্ত মন্ত্র দ্বারা কাজ করিতে হয়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে এবং শান্তিতে থাকুন। মা রক্ষাকালী শিব শম্ভু আপনাদের ভালো রাখুক, আপনারা ভালো থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, জয় জয় মা রক্ষাকালী, জয় জয় গুরু, জয় জয়।